সরকার যদি সিদ্ধান্ত দেয় না আমরা কুমিল্লাকে থাকবো না তাহলে আমরা নিজেরা পয়সা তুলে ঠিক করতে হবে প্রিয় আমরা অনেকেই ভাবছি আমাদের লড়াই শেষ হয়ে গিয়েছে আমাদের লড়াই শেষ হয় নাই আমাদেরকে দীর্ঘ লড়াইয়ের জন্য ঐক্যবদ্ধ হতে হবে এখানে অনেক স্কুল কলেজ পড়ে আমার শিক্ষার্থীরা রয়েছ আমার ভাইয়েরা রয়েছেন আমার শিক্ষক রয়েছেন সরাসরি জামাল মোহাম্মদ কবির উপস্থিত রয়েছেন বিভিন্ন উপজেলার প্রতিনিধিরা রয়েছেন আমরা ঐক্যবদ্ধ হনাইয়ের দিকে আমাদেরকে যেতে হবে প্রিয় কুমিল্লাবাসী আমাদের এই রাস্তাটা অবশ্যই অবশ্যই ফল্যান করতে হবে আপনারা যদি ক্যান্টনমেন্ট থেকে চিটকগো সিলেটার জিগেরিয়ে রাস্তাটা গিয়েছে সেই রাস্তাটা যদি দেখেন দুইটা বাস একটাকে এক্সিট করতে পারে না এটা নাকি মহাসড়ক এটা নাকি ন্যাশনাল হাইওয়ে এনএইচ1 রাস্তা কুমিল্লাকে যেভাবে রাষ্ট্রীয়ভাবে বঞ্চিত করা হয়েছে এই কাছি কি एग्जांपल বাংলাদেশের আর কোন জেলার প্রতি খোঁজে পাওয়া যাবে না প্রিয় বিপ্লবী কুমিল্লাবাসী আপনারা দেবীদ্বার থেকে এসছেন বুড়িচং থেকে এসছেন চান্দিনা লালমাই ব্রাহ্মণ তারা আমাদের দালকান্দি চট্টগ্রাম রা কুমিল্লা সদর সদর উত্তর দক্ষিণ থেকে আপনারা এসছেন মহানগর থেকে এসছেন আপনারা লালমাই থেকে এসছেন বরুনা থেকে এসছেন বুড়িচং থেকে এসছেন এবং মেঘনা এবং তিতাস এবং সর্বশেষ আপনারা মুরাদনগর থেকে এসছেন আপনি বিএনপি করতে পারেন আমার আপত্তি নাই আপনি জামাত করতে পারেন আপত্তি নাই আমরা দেখেছি গতকাল যখন ঢাকায় আগুনে পড়ছে তখন সেখানে আওয়ামী লীগ আসছে আলু পোড়া দিয়ে খেতে আপনি বিএনপি করেন আমার সমস্যা নাই

ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে প্রিয় মা বোনেরা কোনোভাবে যদি আওয়ামী আসে আপনার চার কোটি সন্তানকে বাঁচতে দেওয়া হবে না প্রিয় দারিদ্র প্রিয় ভাইয়েরা ইসলাম প্রিয় ভাইয়েরা সনাতন ধর্মের ভাইয়েরা আওয়ামী লীগের সময় আমরা দেখেছি

আপনারা জানেন আমাদের আহ্বায়ক সদস্য সচিব এই ন্যাশনাল ক্রাইসিসে ওনারা ঢাকা গিয়েছেন ডক্টর তাস্তুম যারাকে আমরা স্মরণ করছি এই ন্যাশনাল ক্রাইসিসে ঢাকা রয়েছেন আমরা কুমিল্লা অবশ্যই আসব আমাদের আসার পূর্বে আপনাদের কাছে অনুরোধ করব আপনারা কুমিল্লাকে সাংগঠনিকভাবে শক্তিশালী করুন আপনারা উপজেলায় উপজেলায় আপনারা ইউনিয়নে ইউনিয়নে ওয়ার্ডে ওয়ার্ডে আপনারা সাংগঠনিকভাবে সুসংহত হন এবং আমরা একটা গণতান্ত্রিক উত্তরণের জন্য আমাদের সাংগঠনিক ভাবে প্রস্তুতি নিতে হবে আমরা কুমিল্লা এনসিপির ক্যান্টনমেন্ট বানাইতে চাই কুমিল্লা হবে এনসিপির ক্যান্টনমেন্ট আমরা সরকারকে আহ্বান জানাবো মাইসুনে যে ঘটনাটি ঘটেছে যে দুর্ঘটনাটি ঘটেছে সেটি নিরপেক্ষ তদন্ত হতে হবে সেটি তদন্ত হতে হবে কেন ওই থন্ধ যুদ্ধ বিমান দিয়ে প্রশিক্ষণ দেওয়া হবে আমাদের সরকার জবাবদিহি করতে হবে এই মাইস্ট্রিমের শিক্ষকদেরকে কেন আবার নির্যাতন করা হয়েছে লাশের সংখ্যা নিয়ে যে বিভ্রান্তি তৈরি হয়েছে সেদিকে স্পষ্ট করতে হবে যারা নিহত হয়েছে তাদের আত্মার মাক ফেরত কামনা করছি যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসা আপনাদের নিশ্চিত করতে হবে প্রিয় কুমিল্লাবাসী আপনাদের সাথে আবার দেখা হবে আপনারা জানেন সত্য বলতে এবং সাহস দেখাতে কুমিল্লার ছেলেরা কখনো পিছাই থাকে না প্রধানমন্ত্রী হোক রাষ্ট্রপ্রধান হোক বাহিনী প্রধান হোক সত্য এবং মিথ্যার মধ্যে কোন কুমিল্লার ছেলেরা কোনো পার্থক্য ভুলে যায় না আমরা বিশ্বাস করি সত্য এবং মিথ্যার মধ্যে কোনো ভেদরেখার যে সুস্পষ্ট যে ব্যবধান সেটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে আপনারা জানেন আন্দোলনের সময় সর্বপ্রথম কিন্তু এগারোই জুলাই কুমিল্লা রাস্তা থেকে প্রতিরোধ করে উঠেছিল কুমিল্লায় সর্বপ্রথম আক্রমণ করা হয়েছিল কুমিল্লা হাসিনার নির্ভুমের কারণ ছিল কুমিল্লা অথচ ফেরাউন পায়দা হয়েছে ঢাকায় মুসা পায়দা হয়েছে কুমিল্লায় হাসিনা পালিয়েছে ভারতে বক্তব্য দীর্ঘায়িত করব না মাগ্রীবের নামক আপনারা সবাই ভালো থাকবেন আমাদের যারা নারী নেতৃত্ব রয়েছেন যুবশক্তি আমাদের যেই যেই সংগঠনগুলো রয়েছে আমাদের এখানে প্রোগ্রাম অর্গানাইজ করতে জিয়াউদ্দিন মোহাম্মদ রোবেন নাইমাবিদ্দিন আমরান নাজির আয়ান জেলা যুগ্ম সমন্বয়কারী সাকিব সোয়েদ হাসান ট্রুটো আমাদের ছোট ভাই মহানগর যুগ্ম সমন্বয়কারী রাশেদুল ইসলাম রাশেদুল হাসান মাসুদ মাসুমুল বাড়ি কাউসার সবাই আমাদেরকে সহায়তা করেছে আপনারা তাদেরকে হেল্প করবেন আমরা কুমিল্লা সংগঠনকে আমাদের অবশ্যই শক্তিশালী করতে হবে বিশেষ করে একজনের নাম আমি আজকের এই নিতে চাই আমাদের কুমিল্লার গর্ব আমাদের শিল্পী আসিফ আকবর ভাই আসিফ আকবর ভাই এই প্রোগ্রাম বাস্তবায়নের ক্ষেত্রে নিয়মিত উনি খোঁজখবর নিয়েছেন উনি পরামর্শ দিয়েছেন উনি সবার সাথে কথা বলেছেন আমরা ওনাদের মতো গুণী মানুষদেরকেও স্মরণ করতে চাই আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম আলহামদুল্লাহ সহযোদ্ধারা আজকে আমরা এখানে শেষ করছি এবং সব শেষে আমি স্মরণ করতে চাই আমার অভ্যুত্থানের কুমিল্লার সহযোদ্ধা কয়েকজনকে আবুবাকের মজুমদার ইফাত রশিদ এবং অভ্যুত্থানের সহযোদ্ধা হিসেবে আসিফ মাহমুদ সজিব ভাইয়াকে আমি স্মরণ করতে চাই সবাইকে অসংখ্য ধন্যবাদ জিন্দাবাদ